ওই চোর আয়া পড়ছে, আবার মানি ব্যাগও হাতে।
ভাই, কালকে যে এয়ারপোর্টসটা দেখছি ওটা দেখি তো ভাই, প্রাইস কত?
এটার দাম মাত্র ভাই আড়াইশো টাকা। ঠিক আছে ভাই, আবার আসবেন। এই ভাই তো ফোন রেখে গেছে, যাই ফোনটা দিয়ে আসি জলদি। ভাইকে এখন কোথায় খুঁজে পাই? এই তো ভাই। আরে ভাই আপনি এখানে? আপনাকে পুরো বাজার খুঁজে ফেলছি, আপনি বলে ফোনটা রেখে আসছিলেন আমার এখানে।
ভাই মনে বলে তো থুয়ে বলছিলাম ফোনটা। ভাই আপনি আমার অনেক উপকার করলেন ভাই।
ঠিক ঠিক আছে ভাই, রইলাম।
বন্ধু, দাত্রা বাজারে যে একটা মোবাইলের দোকান আছে নতুন, এই দোকানে তো আমি মানি ব্যাগটা ফালাই দিই। মানি ব্যাগে আট দশ হাজার টাকা ছিল, মানি ব্যাগটা কি পাবো?
পাবে, উনি একজন ভালো মানুষ। আমি একদিন মোবাইল ভুলে রেখে এসে পড়ছি একটা জিনিস কিনা, তারপরে উনি আমাদের খুঁজা অনেক খোঁজাখুঁজি করে আমার মোবাইলটা দিয়ে গেছে। উনি অনেক ইমানদার লোক।
তাহলে চল যাই।
এই ছোট ভাই, এখানে যে একটা বড় ভাই বসে, উনি কোথায়?
ভাই তো কোথায় গেছে তাড়াহুড়া করে আমি জানি না।
বন্ধু দেখছোস, মানি ব্যাগ পাইয়া দোকান ছেড়ে পালাইছে। আমি শিওর ওই বোধ আট দশ হাজার টাকার লোক সামলাইতে পারে না, এর মানি ব্যাগ দিয়ে পালাইছে। ভাই ছোট, তাড়াতাড়ি বল তোর ভাই কোথায় গেছে, নাহলে আমি কিন্তু পুলিশকে ফোন দেবো।
না ভাই, পুলিশের ফোন দেন না, আমরা তো কিছু করি নাই।
ওই চোর আয়া পড়ছে, আবার মানি ব্যাগও হাতে।
কি, আমি চোর? না না ভাই, আমি চোর না, আমাকে ভুল বুঝতেছেন।
কি আমি বল বুঝতেছি, একে তো আমার মানি ব্যাগ চুরি করছ, আবার আমার সাথে সেনাজুরি। দে আমার মানি ব্যাগ দে।
আরে ভাই, আমি তো আপনার মানিব্যাগটা চুরি করি নাই। আপনি যাওয়ার পরে দেখ মানিব্যাগটা দেখলাম এখানে আপনি রাইখা গেছেন, তারপরে মানিব্যাগে দেখলাম অনেক টাকা, তারপর ধরে আপনার পিছে পিছে গেলাম, গিয়ে আপনাকে খুঁজে পাইলাম না। আপনাকে আশেপাশে অনেক জায়গায় খুঁজলাম, আপনাকে কোথাও খুঁজে পাইলাম না। ভাই বাজারে এসে একজনকে জিজ্ঞাসা করলাম আপনি আমার দোকানে আসছেন, তারপর এখন দৌড়ে আমি দোকানে আসলাম। আর ভাই আপনি আমাকেই চোর বানিয়ে দিলেন।
ভাই আমাকে মাফ করে দিয়েন, আমার মানি ব্যাগে এতগুলো টাকা ছিল, আমার মাথা ঠিক ছিল না। আমি মনে করছি আপনি লোভে পড়েছেন। ভাই আপনি আমাকে মাফ করে দিয়েন।
আরে ভাই, জীবনে কারো এক টাকা মাইরা খাই নাই, বাকি জীবনে আর খাবো না। আমরা গরিব মানুষ, গরিব মানুষদেরকে সবাই চোর বাটপারি ভাবে। আর ভাই জিনিসটা আপনিও দেখেন নাই, উনিও দেখেন নাই, জিনিসটা আল্লাহ দেখছে। কিন্তু আমি আপনাদের চোখে হয়তো খারাপ হতে পারি, কিন্তু আল্লাহর চোখে খারাপ হতে চাই না।
হ্যাঁ ভাই, ঠিক বলছেন, এই যুগে আপনার মতন ইমানদার ব্যক্তি আর পাওয়া যায় না।
জি ভাই, যে শান্তির ঘুম ইমানদার ব্যক্তির আসে, এই শান্তির ঘুম বেমানদের কখনো আসে না। ভাই, বেমানদের ঘুমাতে তো ট্যাবলেট লাগে, আর ইমানদার ব্যক্তির ঘুমাইতে কোনো ট্যাবলেট লাগে না। আর শান্তির ঘুম একমাত্র ইমানদার ব্যক্তিরাই ঘুমায়।
এই যুগে আপনার মতন ইমানদার ব্যক্তি এখন আর পাওয়া যায় না। ভাই, আমি আমার বন্ধুর তরফ থেকে আপনার কাছে আমি মাপ চাই।
আরে ভাই, চিচি এসব বলেন না, কি বলেন। ঠিক আছে ভাই, আবার আসবেন, সবসময় আমার দোকানে আসবেন।
জি, ঠিক। ঠিক।
জীবন চলার পথে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, কিন্তু কারো সম্পর্কে কিছু না জেনে কোনো কথা বলা ঠিক না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।